Hello guys, Mawa Trade International আপনাদের আবারও স্বাগতম। আজকে আমরা Mawa Trade International আমাদের নতুন ব্লগার সাদ্দাম হোসেন সাদ্দাম ভাই, যে কিনা ফেসবুকে ইউটিউবে একটা মারা খেয়ে এখন আসছে আমার দোকানে ব্লগ করতে। যাক, প্রথম ব্লগ ওনার, আমি চেষ্টা করবো যে কোয়ালিটি কিছু প্রোডাক্ট দেওয়ার। ঠিক আছে, এদিকে আসেন সাদ্দাম ভাই। কম্পিউটারের জন্য একটা একেবারে প্রসাধন স্পিকার মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের এম এক্স ডি সেভেন, মাত্র তিনশো টাকা হোলসেল রেটে, একদম তিনশো টাকা আপনারা পেয়ে যাবেন।
ভাই
তারপরে আরো একটা যদি প্রোডাক্ট দেখাই মাইক্রোম্যাক্সেরই কোয়ালিটি আর একটা product M X D eight, এটাও কোয়ালিটি আটশো বিশ টাকা, একেবারে হোলসেল।
দেখো
যারা হোলসেল বিজনেস করতে চান তাদের জন্য একটা প্রোডাক্ট। আরো একটা প্রোডাক্ট আছে এম এক্স ডি এগারো, ডি ইলেভেন, এটা একটা দুইটা বক্স একটা স্পিকার, মানে টোটাল থ্রি ইন ওয়ান, এটা এক হাজার আশি টাকা দাম, এক হাজার আশি টাকা। তারপরে আমরা যদি তিন ইঞ্চি কিছু স্পিকার দেখাই, এদিকে আসেন, এই যে ছোট তিন ইঞ্চি দুইশো সত্তর টাকা, তারপরে দুইশো ষাট টাকা, দুইশো পঁয়ষট্টি টাকা।
ছোট, আপনারা চাইলে এগুলো ট্রাভেল হ্যাঁ ক্যারি করতে পারবেন।
ট্রাভেল স্পিকার, এগুলো যে কেউ ক্যারি করতে পারবে। সুন্দর একটা দেখাই, চাইছিলাম না দেখাইতে, তারপর খুব সুন্দর একেবারে স্মুথ কোয়ালিটি একটা স্পিকার, দুইশো সত্তর টাকা। আপনারা চাইলে এগুলো যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, পার্টি স্পিকার বা বিভিন্ন ট্যুর স্পিকার হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনার এদিকে দেখেন আরো, এই যে এই একটা মডেল, এই একটা মডেল, এগুলো দুইশো পঞ্চাশ টাকা অনলি, অনলি দুইশো পঞ্চাশ টাকায়। তারপরে যদি একটু বড় স্পিকারের দিকে যাই, চার ইঞ্চি স্পিকার তিনশো আশি টাকা। তারপরে চার ইঞ্চি আরো একটা স্পিকার দেখাই আপনাদের, এদিকটায় দেখেন, এটা চারশো টাকা, এটা হিউজ সাউন্ড কোয়ালিটি, তেরো উননব্বই। ওই জায়গায় একটা আছে আরো একটা মডেল চারশো টাকার, এই যে এটা, এটা চারশো টাকার মডেল। এদিকে যদি একটা বিগ সাইজ, একেবারে বিগ কিং সাইজ একটা স্পিকার, বিশাল এক সাইজ, মাত্র তিনশো নব্বই টাকা, চোদ্দ এগারো মডেল।
ওয়াও ওয়াও সুন্দর, চার ইঞ্চি এটা
তারপরে তিন তিন ছয়ের একটা স্পিকার দেখেন, একেবারে কোয়ালিটি স্পিকার, এগুলো পার্টি স্পিকার, একটা রকম ধুমায়া চলবে আপনার। পনেরো আটান্ন, পনেরো ষাট, পনেরো উনষাট, এটা চারটা মডেল অ্যাভেলেবেল আছে।
উড়াদুরা সাউন্ড আর কি। হ্যাঁ
এগুলো চারশো আশি থেকে পাঁচশো বিশ টাকা রেঞ্জ।
আবার তারপরে আছে স্ট্যান্ড, কত সুন্দর স্ট্যান্ড, এখানে স্ট্যান্ড বক্স সব ধরনের স্ট্যান্ড আছে।
এদিকে দেখেন এই যে এই স্ট্যান্ড গুলো দেখেন, জেবিএল এর যারা অরিজিনাল জুম একেবারে বুম পার্টি স্পিকার চান তাদের জন্য দুই হাজার টাকা, আইপিএক্স ফাইভ ওয়াটার প্রুফ, একদম কোয়ালিটি একটা স্পিকার।
ওয়াও ওয়াও ইয়া ইয়া
যারা কোয়ালিটি খোঁজেন একের ভিতরে চার, তাদের জন্য একটা স্পিকার দেখেন অসাধারণ সুন্দর। আমি ব্ল্যাক কালারটা বের করছি, এটা চারটা কালার অ্যাভেলেবেল পাইবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা স্পিকার দেখেন, একেবারে আইপিএক্স সেভেন ওয়াটার প্রুফ, টুইটার সহ অনেক সুন্দর, একেবারে কোয়ালিটি ফুল।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর হুম কোয়ালিটি। এটা এটা কালার কটা?
এটা চারটা কালার, এই যে চারটা কালার, খুব সুন্দর একটা স্পিকার।
চারটা কালার পেয়ে যাবেন আপনারা।
তারপরে আপনারা যদি আরো কিছু এরকম ছোট সাইজের মিনি সাইজের কিছু স্পিকার দেখতে চান, এক্স নয়শো এগারো, একদম কোয়ালিটি ফুল একটা জিনিস, একেবারে কোয়ালিটি চারশো আশি টাকা দাম। এক্স নয়শো বাইশ, একদম আপডেট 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 কোয়ালিটি, মাত্র পাঁচশো টাকা। তারপরে এনবির জিরো ফাইভ ওয়ান অনলি ছয়শো সত্তর টাকা, বিগ বুম সাইজ অনলি ছয়শো সত্তর টাকা। প্রত্যেকটা রেডি হোলসেল এবং হোলসেল, খুচরার জন্য না, হোলসেল যারা পাইকারি বিজনেস করতে চান তাদের জন্য একেবারে ফ্ল্যাগশিপ কোয়ালিটির একদম প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি।
খুব সুন্দর,
আরেকটা দেখেন জেবিএল এর বা গুগলের, দুইটা কোম্পানির এটা পাওয়া যাবে। গুগলের আছে, জেবিএল এর আছে, আপনার ফেসবুকের আছে। চারটা ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্ট, ইটি তিনশো বারো, এক হাজার পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট।
ও খুবই সুন্দর। ঠিক আছে, যারা আপনারা পাইকারি নিতে চান তারা আপনারা চলে আসবেন মাওয়া।
এছাড়াও আপনার আরো ছোট বড় এই যে চারশো টাকা, তিনশো বিশ টাকা, চারশো তিরিশ টাকা, অনেক ধরনের স্পিকার Mawa Trade International আসলে পাইবো। এই যে একটা গাড়ির স্পিকার দেখায়, ডোল, অটোতে মিশুকে যারা লাগায়, যারা আমরা অটোতে খুঁজি গান বাজনা পিকনিকের জন্য, তাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কোয়ালিটি মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এবার তো গেল আপনার স্পিকারের পালা। মাওয়া ট্রেডে আসলে আপনার পাইবো না এমন কিছু নাই। এত রঙের এত রঙের ডিজাইন দিয়ে আল্লাহর রহমতে মাওয়া ট্রেডটা সাজাইছি, আপনারা আসলে দেখলে মন ভরে যাবে।
হ্যাঁ,
এখানে দেখেন সব গ্যাজেট, একেবারে টিকটক, ইউটিউবিং, ব্লগিং, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটরদের যা আছে সব পাইবো।
গ্যাজেট, বয়া, একটা কন্টেন্ট ক্রিয়েটরের যা দরকার আপনি সবকিছু এখানে পেয়ে যাবেন।
গেম বল থেকে শুরু করে ট্রাইপড, ছোট স্ট্যান্ড, বড় stand, folding stand, all about পাইবো। ডিজিআই মাইক, চমক চমক দেখাই ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়া, ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ থেকে আড়াইশো টাকা কেট।
ওয়াও
দেখেন সর্বোচ্চ রেট ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ, সর্বনিম্ন আড়াইশো টাকায় সব ধরনের সব ভেরিয়েন্টের মাইক্রোফোন গুলো পাইবেন। আমার মাওয়া ট্রেডের আরো ভিডিও গুলো আছে, ওই জায়গায় মাইক্রোফোনের আলাদা করে ভিডিও দেওয়া আছে। পাওয়ার ব্যাংকের দিকে আসলে দেখেন বন্ধুটা ভরে লাগছে, পাওয়ার পাওয়ার ব্যাংক, রিং লাইট, এই সব আছে।
ওয়াও, পাওয়ার ব্যাংক আছে।
একটা ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব হয় না, সময় হয় না।
তো আপনারা এখানে আসবেন, ঠিক আছে।
এই যে স্মার্ট ওয়াচ, টিডব্লিউএস, যত কিছু আছে ইনশাল্লাহ পাইবেন।
স্মার্ট ওয়াচ আছে, ব্যান আছে, টিকটকের লাইট লাইট গুলো আছে না স্যার?
হ্যাঁ, টিকটকের লাইট, টিকটকের সবকিছু এই যে দেখাই, একের মধ্যে সবকিছু আপনার একবারে মাইক্রোফোন সহ একদম এওআই ভিডিও কিট সব পাইবেন।
টিকটকের লাইটও তো অ্যাভেলেবেল। এই যে আপনারা যে চান টিমার, সব সব এই যে আপনারা টিমার টিমার পাবেন, কি চান সব, স্মার্ট ওয়াচ সব পাবেন।
টিমার থেকে শুরু করে অল অ্যাবাউট আইটেম পাওয়া যাবে। স্মার্ট ওয়াচ, এই দেখেন স্মার্ট ওয়াচ গুলো দেখেন, প্রিমিয়াম তসবি সহ। এই যে একটা স্মার্ট ওয়াচ, চোদ্দটা বেলচের, সব একেবারে অ্যাভেলেবেল সবকিছু পাইবো।
ওয়াও, কি কালার চান, কি বেল চান, সবই পেয়ে যাবেন।
এদিকে দেখায় টিকটকের স্ট্যান্ড গুলো, এই যে অনলাইনের গড়ি অর্ডার দুইজনের দুই ভাইয়ের প্যাকেট করছি কেবল, এগুলো অনলাইনে যাইব।
দেখতে পাচ্ছেন, এই যে দুটো চলে যাবে।
এই যে টিকটকের যত ধরনের টিকটকের ক্যামেরার মাইক্রোফোনের যত স্ট্যান্ড আছে, ওয়াচের যত ধরনের স্টাফ আছে, সবকিছু অ্যাভেলেবেল পাইবেন। তো আজকে এ পর্যন্ত ভিডিও বড় করলাম না, যেহেতু আমাদের ব্লগার সাহেবের সময় শর্ট, এই কারণে। তো আসসালামু আলাইকুম, আবারও বলতেছি সবাইকে মাওয়া ট্রেডে স্বাগতম।